একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে কিছু সাদা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ঝিঙে পটল আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি খুব সহজেই এই রান্নাটা করা যায়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই তরকারিটা আমি রান্না করব শুধু কাঁচামরিচ দিয়ে। কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মশলা নিয়ে নিচ্ছি একটা পাত্রে এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ লবণ বা স্বাদ মতো যে যতটুকু পছন্দ করেন যেভাবে। মশলাগুলো সব একসাথে আমি মিশিয়ে নেব। এখানে আমি শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি না, আমি এটা কাঁচা মরিচ দিয়ে রান্না করি। এবার এই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আমি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। পটল, তারপর দিয়ে দিচ্ছি ঝিঙে পটল, ঝিঙে আলু পটলের তরকারি। সকল সবজিগুলো অ্যাড করে নিয়েছি। এটা কিছুক্ষণ কষিয়ে নেব। ঝিঙে ও পটল থেকে কিছু পানি ছাড়বে, তাতে এটা হাফ সিদ্ধ হয়ে যাবে। কীভাবে পানিটা বেরোয় আসছে। রান্নাটা শেষ শেষ পর্যায়ে আমরা কিছু ভাজা জিরের গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি।